আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে কিন্তু প্রথমে প্লেট বাটিগুলো ধুয়ে নিছিলাম। আর আগের দিন রান্না করা মাংসের ঝোল থাকলে কিন্তু আমরা প্রতিদিনই পরের দিন সকালে দেখা গেছে রুটি বানানো হয়। তো এই মাংসের ঝোল দেওয়া রুটি কিন্তু আমার ছেলে আর ছেলের বাবা খুবই পছন্দ করে। তো মাংসের ঝোলটা কিন্তু প্রথমে গরম করে নিছিলাম, এখন রুটিগুলো বানাই নিমু। তো আসলে রুটি বানানো শেষ হইতে হইতে আবার দেখা গেছে একটা কাঁঠাল নিয়ে আসছে। আর যে গরম পড়ে, আমার মনে হয় যে কাঁঠালটা না খাওয়াই উচিত। তারপরে দেশের মানে আমাদের মানে সিজনি ফলগুলো আসলে না খাইলে তো একবারই না। তো একটা মানে কাঁঠালটা এত মিষ্টি, এত সুস্বাদু আছিল যে আসলে এই কাঁঠালগুলো কিন্তু মুড়ি দা মাইখা খাইতে অনেক ভালো লাগে। আমার এই নরম কাঁঠালটা আমি মুড়ি দা খাই। আর এই যে বাইরে কিন্তু বৃষ্টি নামছে সকালবেলায়। আর বৃষ্টি নামলেও কোনো লাভ নেই, একদমই গরম কমে না। মানে যত বৃষ্টি হইতাছে, গরম মনে হয় যে তত বেশি বাড়তাছে। তো যে নাস্তার ঝামেলা শেষ করে যে এটা হচ্ছে লতি, একদম দেশি লতি, যে কচুর থেকে উঠে আনছে আর কি। তো আমার এক দাদি আমার এই লতিগুলো উঠে এনে দিছে। তো লতি তো আমরা সব সময় দেখা গেছে শুটকি দিয়ে রান্না করে খাই, তবে আমি আজকে মাছ দিয়ে রান্না করবো। আর তেলাপিয়া মাছ দিয়া কিন্তু লতিটা খুবই ভালো লাগে। তো মাছটা বড় দুইটা মাছের মাথা ছিল, এগুলো কাইটা ছোটো করে নিছিলাম। তো এখন মানে এই যে তরকারিটা বসাই দিমু। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে ভাজে এক এক করে যে সবগুলো মশলা দিয়ে দিলাম। আর আদা রসুনটা তো একটু বাড়াই দেওয়া লাগে, রসুন বাটাটা একটু বাড়াই না দিলে কিন্তু আবার লতি গলা ধরে, মানে চুলকানি হয় আর কি। তো এই যে মশলাটা ভালোভাবে কষাইয়া একদম তো লতিটা দিয়ে দেবো। আর ছোটোবেলা থেকে একটা কথা শুনতাম, যারা ঝগড়া করে তাদের নাকি গলা চুলকায় লতি খাইলে। আসলে এটা একদমই মিথ্যা কথা, এটা একটা কথার কথা আর কি। তো এই যে লতিটা দিয়ে কিন্তু ভালোভাবে কষা নিলাম। তবে তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু লতিটা খাইতে খুব ভালো লাগে, ইলিশ মাছ দিয়েও কিন্তু খাইতে ভালো লাগে। তো এই যে লতি ভালোভাবে কষাইলে আসলে এগুলো এত মানে বাজারের থেকে আনা লতি থেকে এই লতিটা কিন্তু খাইতেও ভালো লাগে। দেখা গেছে একটু ভালোভাবে কষাইয়া তো মাছটা দিয়ে দিলাম। আর অল্প একটু পানি দিছিলাম, যেহেতু আসলে সিদ্ধ হইতে সময় লাগে না। তো পানি দিয়ে উঠলাম আবার একটু ছাদে। আর আসলে এই লতির মধ্যে কিন্তু বিলাতি ধনিয়া পাতাটা দিলে মানে খুব ভালো লাগে। তো আমার ছাদে কিন্তু ফুলের টবের সাথে কয়েকটা গাছ ছিল, তো আছে কিনা জানি না, এত রৌদ্র মানে চোখে কিছুই দেখতাছি না। তো ওইটা দেখলাম যে একদম গাছে মানে একদম টব পুরাই ভরে গেছে, আর যে ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। আসলে তেমনভাবে উঠা হয় না এখন আর। তো যে দেখলাম যে গাছ একদমই নাই, তবে একটা দুইটা পাতা পাইছিলাম আর কি। আর দেখলাম যে গাছগুলো বড় হয়ে গেছে, আসলে নাই, এর আগে কয়েকবার নিয়ে খাইয়া লাইছি। তো এই যে দুই তিনটা পাতাই এগুলাই দিছিলাম, দিয়া তো এই যে লতি রান্না শেষ, লতিটা উঠে নিলাম। তো আর একটু গরুর মাংস রান্না করবো ছেলে মেয়েদের জন্য, গরুর মাংস রান্না করবো আর কি। ওরা তো লতি ধরবই না, ছোটো দুইজন। তো এখানে মশলাটা ভালোভাবে কষাই নিলাম, নিয়ে তো এই যে গরুর মাংস রান্না মানে মাংসটা দিয়ে ভালোভাবে কষাই নেব। আর সবাই নাকি এক সপ্তাহ না হইতে সবার নাকি আর মাংস খাইতে ভালো লাগে না, মানে 7 দিন না হইতে, 7 দিন না যদি 7 মাসও একটানা গরুর মাংস খাই কোনো সমস্যা নাই। সাথে তরকারি থাকবো, ভর্তা থাকবো, ডাল থাকবো, যে কোনো তরকারি থাকবে, সাথে কিন্তু দুই এক টুকরা মাংস খারাপ লাগে না, আমার ভালোই লাগে। তো এই যে মাংসটা ভালোভাবে কষে ঝোল দিয়ে দিছিলাম। তো এখানে উঠানোর আগে একটু জিরা বাটা দিয়ে দিলাম, আর সাথে কিন্তু কয়েকটা কাঁচামরিচও ভাইঙ্গা দিয়ে দিছিলাম। গরুর মাংসের মধ্যে সবসময় কাঁচামরিচ দিলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।